বেসিক্যালি ডেঙ্গু রোগটা হয়ই হচ্ছে আমাদের কি মশার কামড়ে, তাই না? তো মশা, বিশেষ করে হচ্ছে মশা যেন জন্মাতে না পারে, যেমন আমাদের আশেপাশে যে ময়লা আবর্জনা থাকে, জমানো পানি থাকে, সেই জায়গাগুলোতে ক্লিন রাখা। পাশাপাশি আমরা বাসায় আমরা একটু মশারি টাঙাতে পারি। এছাড়া আমরা যদি যদি রোগটা হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই দেরি না করে আমরা হচ্ছে দ্রুত চিকিৎসকের পরামর্শ মতো টেস্ট করে জানতে পারি যে আসলে আমাদের ডেঙ্গু হয়েছে কিনা। অনেক সময় হয় কি যে ডেঙ্গু রোগী আর ডেঙ্গু হলো কি হলো না, জ্বর আসলো, সে কিন্তু ওষুধ খেয়ে ফেলে। কিছু রোগ মানে ওষুধ আছে যেগুলো আসলে আমাদের খাওয়া যাবে না, তার আগে আমরা ডাক্তারের কাছে পরামর্শ নিব। এখন যদি বলেন যে পথ্যের কথা, অ্যাজ এ ডায়েটিশিয়ান আমি বলবো যে পথ্য এই সময়টাতে কিন্তু আমাদের যেহেতু জ্বর আসে, আমাদের স্বাভাবিক শরীরে অনেক পেইন থাকে, আমরা কিন্তু খাবারের যে বিষয়টা থাকে আমরা খুব বেশি ভালোভাবে খাবার গ্রহণ করতে পারি না। এবং যেটা হয় যে আমাদের কিন্তু বমি ভাবও থাকে, অরুচি হয়, তো যার কারণে আমরা বলি যে একটু লিকুইড টাইপের খাবার খেতে, যেমন আপনি ডাবের পানি খেতে পারেন, বিভিন্ন ধরনের ফলের রস খেতে পারেন, স্যুপ, যে যেন আমরা যদি একটু মুরগি দিয়ে বা ডিম দিয়ে একটু সবজি স্যুপ করে খেতে পারি মিক্স করে, সেটাও ভালো কাজে লাগে। পাশাপাশি হচ্ছে যে আমরা একটু দুধ ও দুগ্ধ জাতীয় খাবারও কিন্তু খেতে পারি যদি অন্য কোনো সমস্যা না থাকে। মোট কথা হচ্ছে যে খুব দ্রুত অল্প সময়ের মধ্যে যেন ক্যালোরিযুক্ত এবং ভিটামিনযুক্ত খাবারগুলি খাওয়া হয়। কারণ আর যে যেই খাবারগুলো একটু রুচি কম হচ্ছে আমরা সেই জিনিসগুলোকে চাইলে একটু সেমি সলিড করে খেতে পারি, যেন চিবাতে না হয় বেশিক্ষণ সময়টাতে। আর আমরা অবশ্যই সকল নিউট্রিশনের উপরে জোর মানে জোর দেবো, কারণ ডেঙ্গুটা কিন্তু আসলে যেটা হয় যে মানুষের শরীরটাকে একটু দুর্বল করে ফেলে। তো আমরা সেক্ষেত্রে কিন্তু সকল রকম পুষ্টি উপাদানের কথা বলি যে আমরা protein, fat, carbohydrate, vitamin, mineral যা আছে সবকিছুই কিন্তু সকল রকম খাবার থেকে আসবে। তো আমরা সেই পথ্য পরিকল্পনা একটু ডায়েটিশিয়ানের মাধ্যমে করে নিতে পারি। যেহেতু এটাতে প্লাটিলেট কম থাকে, যার কারণে হচ্ছে রক্তের বিষয়টা আমাদের খুব খেয়াল রাখতে হবে। অবশ্যই আমাদের আয়রনযুক্ত খাবার খেতে হবে। আর আয়রনযুক্ত খাবার বলতেই হচ্ছে আমাদের রেড মিট, এছাড়া আমাদের বিভিন্ন ধরনের সবজির মধ্যে আছে, যেমন কাঁচা কলা, বিট, এই ধরনের বিষয়গুলোতে আয়রন আমরা বেশি পাই। কচু জাতীয় সবজি এগুলো রাখতে হবে, সাথে হচ্ছে ভিটামিন C রাখতে হবে যেন খুব ভালোভাবে শোষণ হয়। তো আমরা অবশ্যই আমাদের রক্তের গঠনের দিকে খেয়াল করব এবং এটা টেস্টের মাধ্যমে, যেহেতু আমরা রিপোর্টের মাধ্যমে আমরা যেটা করি ডায়েটিশিয়ানরা পথ্য পরিকল্পনা দিয়ে থাকে এবং চেঞ্জ করি, সেই বিষয়টাকেই খেয়াল রাখতে হবে। তো সবাই সুস্থ ভালো থাকবেন, বাসাতে প্রোটেকশনের জন্য অবশ্যই মশারি ইউজ করবেন।